শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো আঠাশ সেপ্টেম্বর এগারো আশ্বিন রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, অরুণোদয় প্রকল্প এবং নতুন সরকারি ঘরে কোনো অসুবিধা হলে বা কেউ টাকা চাইলে এবার দেওয়া হয়েছে ছয় ছয়টি সরকারি নম্বর। একটিতে ফোন না লাগলে অন্যটিতে চেষ্টা করুন। ফোন নম্বরগুলো কি কি বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ওয়াকফ আইনের বিরুদ্ধে আগামী তিন অক্টোবর দেশব্যাপী বন্ধের ডাক মুসলিম ল বোর্ডের। ওয়াকফ সংশোধনী বিলের প্রতিবাদে এবার দেশজুড়ে বন্ধের ডাক দিল মুসলিম পার্সোনাল ল বোর্ড। সাবধানবাণী সবাইকে, পাঁচ টাকার কয়েন দিয়ে হচ্ছে কোটি টাকার ব্যবসা, কয়েন বাতিলের সিদ্ধান্ত নিল আরবিআই। আগামী সাত অক্টোবর বরাক উপত্যকার হিতাধিকারীরা অরুণোদয় তিন প্রকল্পের টাকা পেয়ে যাবেন, ঘোষণা কাছাড় জেলা প্রশাসনের। সোনাইয়ে আটানব্বইটি পুজো কমিটিকে মুখ্যমন্ত্রীর দশ হাজার টাকার চেক বন্টন। বদরপুরে দুর্গোৎসবে নিরাপত্তা নিশ্চিত করতে বদরপুরে ডিআইজি। কাশ্মীরে অনুপ্রবেশের চেষ্টা ভেস্তে দিল সেনা বাহিনীর গুলিতে মৃত্যু দুই জঙ্গির, বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ধলাইয়ে দুর্গোৎসবের প্রস্তুতি, আজ দুর্গোৎসব শুরু, আজ মহাষষ্ঠী। প্রতিমা গড়া থেকে মণ্ডপ নির্মাণ, গ্রাম জুড়ে উৎসব মুখর পরিবেশ। বদরপুর ঘাটে টানা ছয় ঘন্টার যানজট, উড়ালপুলের দাবি সাধারণ মানুষের। এবং শেষ খবরটি, জুবিন গার্গের মৃত্যুর বিচার এনে দিতে না পারলে আগামী ভোটে সরকার পাল্টে দিন, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, ওয়াকফ আইনের বিরুদ্ধে আগামী তিন অক্টোবর দেশব্যাপী বন্ধের ডাক মুসলিম ল বোর্ডের। ওয়াকফ সংশোধনী বিলের প্রতিবাদে দেশজুড়ে বন্ধের ডাক মুসলিম পার্সোনাল ল বোর্ডের। ওয়াকফ সংশোধনী বিলকে কেন্দ্র করে দেশে ফের উত্তেজনা। এবার ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে প্রচার তীব্র করেছে All India Muslim Personal Law Board. সংগঠনের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, আগামী তিন অক্টোবর দুই হাজার পঁচিশ দেশজুড়ে ভারত বন্ধ পালন করা হবে। সকাল আটটা থেকে দুপুর দুইটা পর্যন্ত দোকানপাট ও অফিস বন্ধ রাখার আহ্বান জানানো হয়েছে। তবে হাসপাতাল এবং অন্যান্য প্রয়োজনীয় পরিষেবা এই বন্ধের আওতা থেকে বাদ থাকবে।
ল বোর্ডের নেতৃত্ব জানিয়েছে, এই বন্ধ কোনো সম্প্রদায়কে লক্ষ্য করে নয়, বরং শান্তিপূর্ণ প্রতিবাদের উদ্দেশ্যে। তাদের মতে, প্রস্তাবিত সংশোধনী ওয়াকফ সম্পত্তির অস্তিত্ব এবং সংবিধান প্রদত্ত মৌলিক অধিকারের উপর আঘাত হানছে। অরুণোদয় প্রকল্প এবং সরকারি ঘরে কোনো অসুবিধা হলে বা কেউ টাকা চাইলে এবার দেওয়া হয়েছে ছয় ছয়টি সরকারি নাম্বার। একটি নাম্বারে ফোন না গেলে অন্য নাম্বারে চেষ্টা করুন। রাজ্যের লাখ লাখ মানুষের জন্য একটি বড় খবর। অরুণোদয় প্রকল্প বা সরকারি ঘর নিয়ে কোনো অসুবিধায় পড়লে বা কেউ টাকা চাইলে এবার দিতে পারবেন ছয় ছয়টি নম্বরে অভিযোগ। প্রধানমন্ত্রী আবাস যোজনা সরকারি ঘরের নামে কেউ টাকা চাইলে দিতে পারবেন অভিযোগ। এক টাকাও ঘুষ নিলে সঙ্গে সঙ্গে অভিযোগ জানাতে পারেন। দেওয়া হয়েছে ছয়টি বিশেষ নম্বর। প্রথম নম্বরটি হচ্ছে six zero two six nine zero three four one eight. দ্বিতীয় নম্বরটি হচ্ছে six zero two six nine zero three four eight three. পরবর্তী নম্বরটি হচ্ছে six zero two six nine zero three four eight one. এই নম্বরে ফোন না লাগলে অভিযোগ দিতে পারবেন হোয়াটসঅ্যাপ নম্বরেও। হোয়াটসঅ্যাপ নম্বরটি হচ্ছে six zero two six nine zero one two four three এবং টোল ফ্রি নম্বরও দেওয়া হয়েছে। টোল ফ্রি নম্বরটি হচ্ছে one eight double zero three four five three seven six seven. সেই সঙ্গে নিয়ন্ত্রণ কক্ষেরও নম্বর দেওয়া হয়েছে। নম্বরটি হচ্ছে zero three six one two four six double two nine five. Zubeen গার্গের মৃত্যুর বিচার এনে দিতে না পারলে আগামী ভোটে সরকার পাল্টে দিন, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা শনিবার অসমবাসীর উদ্দেশ্যে তিনি জানিয়ে দিলেন, জুবিন গার্গের মৃত্যুর বিচার এনে দিতে না পারলে আগামী বিধানসভা ভোটে যেন বিজেপি সরকার পাল্টে দেন তারা। অসমের মুখ্যমন্ত্রী সকলকে শান্ত থাকার আর্জি জানিয়ে বলেন, ইতিমধ্যে অসম পুলিশের বিশেষ তদন্তকারী দল গঠন করে গায়ক অভিনেতার মৃত্যুর তদন্ত করছে। প্রিয় জুবিনের মৃত্যুর সুবিচার হবেই। শনিবার আরও এক কদম এগিয়ে হিমন্ত চ্যালেঞ্জের সুরে জানিয়ে দিলেন, বিচার না পাইয়ে দিতে পারলে অসমবাসী তাকে শাস্তি দিতে পারেন। সমাজ মাধ্যমে তার প্রশ্ন, যদি আমরা জুবিনের প্রতি ন্যায় বিচার নিশ্চিত করতে না পারি, তাহলে কেনই বা আপনারা দুই হাজার ছাব্বিশ সালে আমাদের ভোট দেবেন? সবাইকে সাবধান বাণী, পাঁচ টাকার কয়েন দিয়ে হচ্ছে কোটি টাকার ব্যবসা, কয়েন বাতিলের সিদ্ধান্ত নিল আরবিআই। কেন্দ্রীয় সরকার এবং আরবিআই পাঁচ টাকার কয়েন নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। বাজার থেকে একটি বিশেষ ধরনের পাঁচ টাকার কয়েন তুলে নেওয়া হচ্ছে।
ডিজিটাল ইন্ডিয়া গঠনে সুবিধা হয়েছে অনলাইন ট্রানজ্যাকশন। বর্তমানে টাকা বহন করার পরিবর্তনে জিপে, ফোনপের মতো অ্যাপ ব্যবহারে অভ্যস্ত অনেকে। এরই সঙ্গে খুচরো পয়সা নিয়ে সমস্যা সব সময়ই। অনেকেই অধিক পয়সা বহন করতে চান না, আবার অধিকাংশ সময় খুচরো না থাকলে পড়তে হয় সমস্যায়। কয়েন নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিল কেন্দ্রীয় সরকার ও আরবিআই। বাজার থেকে তুলে নেওয়া হচ্ছে এই বিশেষ কয়েন। বাতিল হতে চলেছে পাঁচ টাকার কয়েন। জানা গেছে, যদি মুদ্রা বা নোট বন্ধ করা হয় বা জারি করা হয়, তাতে আরবিআইকে কেন্দ্রীয় সরকারের অনুমোদন নিতে হয়। বর্তমানে বাজারে এক টাকা থেকে বিশ টাকার কয়েন মেলে। এবার শোনা যাচ্ছে এক বিশেষ ধরনের পাঁচ টাকার কয়েন বন্ধ হচ্ছে। দেশে বিভিন্ন ধরনের পাঁচ টাকার পাওয়া যায় কয়েন। পিতল ও মোটা এক ধাতুর কয়েন মেলে। বর্তমানে মোটা কয়েনের সংখ্যা কমে গিয়েছে, আর মোটা ধাতব পাঁচ টাকা তৈরি হচ্ছে না। বাজারে আছে শুধু পিতলের মুদ্রা। মোটা পাঁচ টাকার কয়েন তৈরি বন্ধের পেছনে আছে বড় কারণ। এই কয়েন তৈরিতে মোটা ধাতুর প্রয়োজন হয়, আর এই এক একটি কয়েন থেকে চার থেকে পাঁচটি ব্লেড তৈরি করা যায়। এভাবে ব্লেডের ব্যবসা করছেন অনেকে, হচ্ছে কোটি কোটি টাকার ব্যবসা। তাই এবার অনেক অসাধু ব্যবসায়ীদের কাছ থেকে রক্ষার জন্য বাজারে শুধু মিলবে পিতলের পাঁচ টাকার কয়েন, আর মিলবে না মোটা পাঁচ টাকা। বরাক উপত্যকার তিন জেলা শ্রীভূমি তথা করিমগঞ্জ, হাইলাকান্দি এবং শিলচর কাছাড়ে আগামী সাত অক্টোবরই অরুণোদয় তিনের হিতাধিকারীরা পাবেন টাকা। আগামী সাত অক্টোবর অরুণোদয় তিনের অর্থ পেয়ে যাবেন বরাক উপত্যকার মহিলারাও। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার উদ্ধৃতি দিয়ে কাছাড় জেলা প্রশাসনের পক্ষে এমন তথ্য জানানো হয়েছে। এর আগে প্রথমে সতেরো সেপ্টেম্বর নরেন্দ্র মোদীর জন্মদিনে, পরে পঁচিশ সেপ্টেম্বর অরুণোদয়ের অর্থ প্রদান করা হবে বলেও পিছিয়ে দেওয়া হয়। এমন আবহে এবার মুখ্যমন্ত্রী নতুন ঘোষণা দিয়েছেন। বরাক উপত্যকায় দুর্গা উৎসব শুরু, আজ মহাষষ্ঠী। ধলাইয়ে দুর্গা উৎসবের প্রস্তুতি, প্রতিমা গড়া থেকে মণ্ডপ নির্মাণ, গ্রাম জুড়ে উৎসবমুখর পরিবেশ। মর্তলোকে এসেছেন দেবী দুর্গা, শুরু হলো দুর্গা উৎসব। শনিবার পঞ্চমীতে দেবীর বোধন জাগ্রত সম্পন্ন হওয়ার পর আজ রবিবার মহাষষ্ঠীতে তিনি আমন্ত্রিত পূজিত হবেন। তবে গতকাল থেকে ঢাকের বোল, চণ্ডীপাঠ, মন্ত্রোচ্চারণ, কাসর ঘণ্টা, শঙ্খধ্বনি, উলুধ্বনিতে মুখরিত হয়ে উঠেছে বেশ কয়েকটি পূজা মণ্ডপ। ষষ্ঠীতে দুর্গা দেবীর আমন্ত্রণ ও অধিবাস সম্পন্ন হবে। কাশ্মীরে অনুপ্রবেশের চেষ্টা ভেস্তে দিল সেনা বাহিনীর গুলিতে মৃত্যু দুই জঙ্গির। নিয়ন্ত্রণ রেখা দিয়ে জঙ্গিদের ভারতে প্রবেশের চেষ্টা ব্যর্থ করে দিল সেনা। রবিবার জম্মু কাশ্মীরের কুপওয়ারার কেরান সেক্টরে নিয়ন্ত্রণ রেখা টপকে ভারতে প্রবেশের চেষ্টা করে জঙ্গিরা। তখনই সেনা জওয়ানদের সঙ্গে জঙ্গিদের গুলি বিনিময় হয়। সেনার গুলিতে দুই সন্দেহভাজন জঙ্গির মৃত্যু হয়েছে। এলাকায় আরও কোনো প্রবেশকারী জঙ্গি লুকিয়ে আছে কিনা তা দেখার জন্য সেনাবাহিনী এলাকায় চিরুনি তল্লাশি শুরু করেছে। দুই জঙ্গির মৃত্যু হলেও সেনাবাহিনী এখনও তাদের পরিচয় নিশ্চিত করতে পারেনি। এবার শেষ খবরটি, এক অভূতপূর্ব যানজটের সাক্ষী রইল রেল শহর বদরপুর। বদরপুরে টানা ছয় ঘন্টার যানজট, উড়ালপুলের দাবি সাধারণ মানুষের। শনিবার বিকেলে বদরপুর ঘাট থেকে পেট্রোল পাম্প পর্যন্ত প্রায় ছয় ঘন্টা ধরে অবর্ণনীয় যানজটে আবদ্ধ হয়ে পড়ে গোটা এলাকা। এদিন তীব্র যানজটে আটকে পড়ে প্রায় পাঁচ শতাধিক গাড়ি। এদিন বিকেল দুইটা থেকে শুরু হওয়া এই জট বিকাল গড়িয়ে রাত পর্যন্ত অব্যাহত ছিল। এতে নাজেহাল হতে হয় হাজারো যাত্রীকে। ভয়াবহ এই যানজটে একটি অ্যাম্বুলেন্সও আটকে পড়ে। দীর্ঘক্ষণ অপেক্ষার পরও গাড়ি এগোতে না পারায় রোগীর পরিবার চরম আতঙ্কের মধ্যে পড়ে যায়। সাধারণ মানুষ ক্ষোভ প্রকাশ করে জানান, প্রতিদিনই বদরপুর ঘাট এলাকায় একই চিত্র দেখা যায়। ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়, কখনো অফিস, কখনো হাসপাতাল, সর্বত্র দেরি হচ্ছে। স্থানীয়দের অভিযোগ, বদরপুর ঘাট রেল ক্রসিং এলাকায় গাড়ির চাপ সামলানোর মতো পরিকাঠামো নেই। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।